এই যুব সমাজ ধঃসের কারণ কি? কারণ হলো সেই বিষয়ে আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কিভাবে দুনিয়ার কাছে বিভিন্ন গুনার কাছে লিপ্ত হয়েছে সেই বিষয়ে আল্লাহ তাআলা কিন্তু চোদ্দশো বছর বা দুনিয়া সৃষ্টি আগে থেকে আল্লাহ জানেন। সেই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাযিল করে জানাচ্ছেন যে এইগুলো করা যাবে না, যে এইগুলো দেখেন সমাজে বেশি হতেছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে কোন কারণে? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক বিশ্বাসী গণদেরকে ডাক দিয়েছেন। বিশ্বাসী কারা? যারা নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করে, হারাম কোনো কাজকর্ম করে না, সুদ খায় না, ঘুষ খায় না, জিনা ব্যভিচার করে না, মিথ্যা কথা বলে না, অন্যের মাল ভক্ষণ করে না, জোরপূর্বক অন্যের মাল গ্রহণ করে না, অন্যের জমিতে যে জোরকে ধান রোপণ করে না, এখন ধানের মৌসুম, অন্যের ঘেরে যে একটা খেওয়ান দিয়ে মাছ মেরে আনবে সেটা করে না, ওই ব্যক্তি হলো কি? মুমিন। কিন্তু আমরা এই ব্যক্তি আছি আমাদের সমাজের মধ্যে, আমরা কি করে পারি যে একটা অন্যের মাল কি করে ঠকায় নেওয়া যায়, কি করে একটা মানুষের ঘেরে একটা খাওয়ান দিয়ে একটা মাছ নেওয়া যায়, এই যে আমি হারাম ভক্ষণ করলাম, আমার সন্তানকে আমি খাওয়ালাম, আমার সন্তান কোনোদিন ভালো লাইনে আসবে না। এই যে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, তোমরা মদ খেও না, শরাব জাতীয় মদ জিনিসগুলো তোমরা খেও না, ওয়াল মাইসির তোমরা জুয়া খেলো না, জুয়া খেলো না, ওয়াল আনসাব হিন্দুদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন মূর্তি পূজা করো না, ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, গণকের কাছে যেও না। কিন্তু আমরা কিন্তু গণকের কাছে যাই, বলি দেখুন তো আমার ভাগ্য, আমার ভাগ্যটা ভালো না খারাপ, বলে নাউজুবিল্লাহ, যাওয়া যাবে? ভাগ্য নির্ধারণ করার মালিক কে? বলে আল্লাহ। যদি আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করার মালিক হন তাহলে গণের কাছে যাওয়া যাবে? আমাদের সমাজের মানুষ অনেকে এটাই যায়, কিন্তু এটা খুব খারাপ, এটা যাওয়া যাবে না।
তাহলে আল্লাহ তাআলা বলেন, মদের কথা বললেন, নিশ্চয়ই মদ হলো কি খারাপ কাজ। এই দেশে যদি মদের লাইসেন্স না দেওয়া হতো তাহলে কিন্তু মদ জীবনও কিন্তু হালাল করা হতো না। সরকার লাইসেন্স দিয়ে হালাল করেছে, হালাল না, কিন্তু সরকার কি করতেছে? হালাল করতেছেন লাইসেন্স দেওয়ার কারণে। এই জুয়া, ফ্রি ফায়ার, পাবজি, যে বিভিন্ন আকারে গেম, যে স্পিন ঘোরায়, এগুলো যদি সরকার বন্ধ করে দেয় কেউ খেলতে পারে বলেন? সরকার তো ইন্টারেস্ট পায়। এই হারাম কাজ দিয়ে দেশে কোনোদিন ইসলাম কায়েম করা যায় না। যেটা পাড়া আছে, যেটা বেশ্যাখানা বলা হয়, হোটেল, এটা যদি লাইসেন্স না দেওয়া হয় কোনোদিন কি মানুষ যাবে ওখানে, যেতে পারবে বলেন? কিন্তু সরকার খারাপ, সরকার যদি এগুলো বন্ধ করে দেয় তাহলে কিন্তু ইসলাম মানুষ সব সুন্দর হয়ে যায়। কিন্তু এগুলো দিয়ে রাখছে, মদের লাইসেন্স দিয়ে রাখছে, এই যে হোটেল পাড়াগুলো লাইসেন্স দিয়ে রাখছে, সরকারি এভাবে টাকা পায় তারাও। এই টাকা এসে যে জনগণের ক্ষেত্রে কাজ করা হয়, মসজিদ মাদ্রাসা দেওয়া হয়, কি কোনো উন্নতি হয় বলেন? আমল আখেরাতে ভালো হবে? কোনোদিন ভালো হবে না। এই জন্যে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই মদ হলো খারাপ কাজ, এটা অন্তরকে কি করে দেয়? যেমন ব্রেন বিকৃতি করে দেয়, নামাজ নষ্ট করে দেয়, যেমন দিলের কলব নষ্ট করে দেয়। ওয়াল মাইসির, যে জুয়া, জুয়া খালি জুয়াতে ওই স্পিন খেলে, জুয়াতে কি বিভিন্ন আকারে ক্যারাম বোর্ড, তাস, সব থেকে এটা বড় একটা গুনাহ তাস। আমাদের সমাজে যদি মুরব্বীরা যদি ভালো হয়ে যায়, যুবক কিন্তু অটোমেটিক আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কিন্তু এই তাস, আহা, এমন কোনো গোত্র এলাকা নাই যে তাসের প্রচলন নাই। কিন্তু এটা আমাদের বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, হারাম গুনার কাজ। ওয়াল আনসাব, যারা মূর্তি পূজা করে, আমাদের মধ্যে মুসলমান থাকার পরও আমরা মূর্তি পূজা করতেছি, টাকার পূজা করি, ব্যক্তির গোলামি পূজা করি।